গোয়ালাবস্তি এলাকায় পিস্তল বিক্রেতা ও ড্রাগস মাফিয়া শচীন রাওয়ের পিস্তল উঠিয়ে আস্ফালন হুমকি ত্রাস স্থানীয় সাধারণ আতঙ্কের মধ্যে দিন যাপন করছে। রহস্যজনক কারণে পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তারের ক্ষেত্রে কচ্ছপের ভূমিকায় অবতীর্ণ। রাজধানী আগরতলার গোয়ালাবস্তি এলাকায় বরাবর পিস্তল বিক্রেতা ও ড্রাগস মাফিয়া হিসেবে খ্যাত শ্যামবাবু রাও ও তার গুণধর ছেলে শচীন রাও। এর মধ্যে গত সোমবার রাতে তার নেশা সরবরাহের ক্ষেত্রে বিঘ্ন ঘটায় এই শচীন এলাকার ওষিদ গোপ নামের এক যুবককে তার পিস্তল থেকে 3 রাউন্ড গুলি করে, যদিও কারোর গায়ে গুলি লাগেনি এবং ধাওয়া খেয়ে পালিয়ে যায় শচীন সহ তার এক সাগরেদ। পরবর্তীতে এনসিসি থানায় পুলিশ তার বাড়ি থেকে শচীনের বাবা শ্যামবাবুকে গ্রেপ্তার করেছে, কিন্তু শচীনকে গ্রেপ্তার করতে পারেনি। তার বাবা গ্রেপ্তার হওয়ার পর থেকেই এলাকায় ঘন ঘন ঝটিকা ত্রাস চালাচ্ছে এই পিস্তল বিক্রেতা ও ড্রাগস মাফিয়া শচীন। বুধবার রাতে দুই গাড়ি ভর্তি বহিরাগত দুষ্কৃতীদের নিয়ে এসে শচীন সংশ্লিষ্ট গোয়ালাবস্তি এলাকার বেশ কিছু বাড়ি ঘরে ভাঙচুর করে। শচীন সহ সংশ্লিষ্ট অন্যান্য দুষ্কৃতীদের হাতে পিস্তল থাকায় স্থানীয় সাধারণ বেরিয়ে আসতে পারছিলেন না। একটা সময় আস্ফালন দেখানো শেষ করে সাঙ্গপাঙ্গদের নিয়ে শচীন চলে গেলে এলাকাবাসী বাড়ি থেকে বেরিয়ে আসে এবং এই বাপ ছেলের অত্যাচারে সংশ্লিষ্ট এলাকাবাসী ভীত সন্ত্রস্ত, আতঙ্কিত।
শ্যামবাবু আর শ্যামবাবুর পোলা দুটোই পিস্তল বেচে, আরত বেচে, ড্রাগস বেচে, কোটা বেচে। এলাকার কোনো লোকের কোনো শান্তিতে থাকতে দিতেছে না। শুধু এরা বাপ আর পুত, শ্যামবাবু আর শ্যামবাবুর ছেলে শচীন, তারা দুইটাই মানে মেইন ক্রিমিনাল। এদের ব্যবসা হইল গিয়া পিস্তলের ব্যবসা, কোটার ব্যবসা, বিভিন্ন রকমের ব্যবসা লইয়া জড়িত। পাড়ার এক একটা মহিলাতে ধরেছিল কোনো লোক বাইকের চালানি, গাড়ির চালানি, কোনো লোক আর কোনো শান্তিতে নাই। এরারে যাতে সরকার হোক, আইন প্রশাসন হোক, সংবাদ মাধ্যম হোক, সরকার পক্ষ থেকে তারা যাতে ফাঁসি দেওয়া এরকম ধরনের একটা ব্যবস্থা করে দেব।
আজকে কি হয়েছে? আজকে কি এলাকাতে?
আজকেও তারা গাড়ি লইয়া আইসে, আইসে এলাকার ভিতরে আইসে এক দুজনের বাড়ির ভিতরে ভাঙচুর করছে, ভাঙচুর করে সেটা হইহাল্লা করছে, যাতে কেউ যাতে এইসব ধরনের কোনো ইনিশিয়েটিভ না নেয়, তারা কেউ যাতে ডরে ভয়ে যাতে না কথা কয়। পিস্তল গুলি লইয়া সেটা এইসব ভাবে আইসা ঘোরাঘুরি করে সেটা দুইটা তিনটা গাড়ি লইয়া আইসা হে নিজেই আরো কয়েকজন লোক অচেনা লোক লইয়া আইসা ঘুরে ঘুরে গেছে।
এর মাঝে পুলিশও ঘটনাস্থলে আসে। এই পরিস্থিতিতে স্থানীয় সাধারণ তাদের জীবন রক্ষায় এই শচীন রাওকে গ্রেপ্তারের দাবিতে মুখ্যমন্ত্রীর কাছে করুণ আর্জি জানালেন।
মাননীয় মুখ্যমন্ত্রী আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে যাতে অবিলম্বে তার শাস্তির ব্যবস্থা করে এবং তারে গ্রেপ্তার করা হোক।
নাইলে আগামী দিন আমরা আরো বৃহত্তর আন্দোলন যাব।
বৃহত্তর আন্দোলন আমরা যাবো, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা শরণাপন্ন হবো আমাদের গ্রামবাসী।
পুলিশ কি আশ্বাস দিছে?
পুলিশ তো আশ্বাস দিছে, অনেক আশ্বাস দিছে।
আর বাবা অ্যারেস্ট হয়েছে।
আমরা পুলিশের আস্থা আছে যে পুলিশ আমাদের সেটা ব্যবস্থা নেবে, যথাযথ ব্যবস্থা নেবে পুলিশ।
আশ্চর্যের বিষয় হলো, ঢিলছোড়া দূরত্বে এনসিসি থানা এলাকাতেই কিন্তু ঘোরাফেরা করছে অভিযুক্ত ড্রাগস মাফিয়া ও পিস্তল বিক্রেতা শচীন। এরপরও কেন পুলিশ এই অভিযুক্তকে গ্রেপ্তার করতে পারছে না, তা নিয়ে একটা সন্দেহ তৈরি হয়েছে। উল্লেখ্য, এই শচীনের বিরুদ্ধে কিন্তু এর আগেও আগ্নেয়াস্ত্র, ড্রাগস সংক্রান্ত একাধিক মামলা রয়েছে। এরপরেও কিভাবে পার পেয়ে যাচ্ছে এই শচীন? বিশেষভাবে উল্লেখযোগ্য, ভারতরত্ন সংঘের সম্পাদক ভিকি হত্যাকাণ্ডের সময় যে গাড়ি ধরা পড়েছিল, ওই গাড়িটিই ছিল এই শচীনের। এছাড়া গোয়ালা বস্তি থেকে যেখানে ভিকি হত্যা হয়েছিল, এর দূরত্ব কিন্তু খুব একটা বেশি নয়। বর্তমান সার্বিক ঘটনায় গোয়ালা বস্তি এলাকার বাসিন্দারা একটা আতঙ্কে দিন যাপন করছেন। খুব তাড়াতাড়ি যদি পিস্তল বিক্রেতা ড্রাগস মাফিয়া শচীন রাওকে পুলিশ জালে তুলতে না পারে, তবে এই গোয়ালা বস্তি এলাকায় ভিকি হত্যার মতো আরো একটা হত্যাকাণ্ড ঘটে যেতে পারে বলে আতঙ্কিত গোয়ালা বস্তি ও এর আশপাশ এলাকার বাসিন্দারা। Bureau report, news Vanguard.